এসআইআর কাজের জন্য আমার এমনি পাঁচটা আঙুল নেই ঠিক আছে, কিন্তু আমার সেরকম ভয় কিছু লাগেনি। মনে হচ্ছিল যে কোনো অসুবিধা হবে না, আমি ঠিক করে নিতে পারবো। জন্ম থেকেই আমার পাঁচটা আঙুল নেই, জন্মের থেকেই আমার এরকম সমস্যা আছে।
এভাবেই পড়াশোনা করেছে,
এভাবেই বড় হয়েছি, এভাবেই পড়াশোনা করেছি, এভাবেই আমি অভ্যস্ত, এভাবেই চাকরি করছি।
এভাবেই চাকরি করছে।
জন্ম থেকেই নেই দুই হাতের ও দুই পায়ের আঙুল, বিশেষভাবে সক্ষম তিনি। শারীরিক প্রতিকূলতার বাধা কাটিয়েই এসআইআর এর নিরানব্বই শতাংশ কাজ সেরে নজির গড়েছেন বাঁকুড়ার বিএলও সোনালী কর। শারীরিক প্রতিবন্ধকতার মাঝেই পড়াশোনা, নিযুক্ত হয়েছেন আইসিডিএস কর্মীর কাজে।
এসআইআর কাজের জন্য আমার এমনি পাঁচটা আঙুল নেই ঠিক আছে, কিন্তু আমার সেরকম ভয় কিছু লাগেনি। মনে হচ্ছিল যে কোনো অসুবিধা হবে না, আমি ঠিক করে নিতে পারবো। গ্রামের মানুষ খুবই সহযোগিতা করেন। আমার বেনিফিশিয়ারিরা বা আমার বিএলও হিসাবে কাজ করতে গিয়ে আমার ভোটাররা সবাই আমাকে খুব সহযোগিতা করেন।
কাজ কি সম্পূর্ণ?
কাজ আমার নাইনটি নাইন পার্সেন্ট আপলোডেড কাজ শেষ।
ওর শারীরিক প্রতিবন্ধকতা আছে ঠিকই, কিন্তু সে প্রতিবন্ধকতাকে প্রতিবন্ধকতাকে সুন্দরভাবে জয় করে সে কাজ করে, তার প্রতিনিয়ত কাজের মধ্যে দেখতে পাই। আমি দেখতে পাচ্ছি বাড়ির পাশেই প্রত্যেক দিন প্রচুর লোক আসছে এবং তাদেরকে সুন্দরভাবে ট্যাকেল করছে, প্রত্যেকের বাড়ি বাড়ি যেয়ে পরে যা যা করার সুন্দরভাবে করছে। আমি তো খবর পাচ্ছি আপলোডও করে নিয়েছে। ছোট থেকেই ওর অভ্যাস, জন্মগতভাবেই ওর স্পিরিট এটাই ছিল। ও প্রতিবন্ধকতাটাকে ও কখনোই আমল দেয়নি, গুরুত্ব দেয়নি। প্রতিবন্ধকতা জয় করে আজ পাঁচটা সাধারণ মানুষের থেকে বরং ভালোভাবে আরো কাজ করছে ও।
রাজ্য জুড়ে এসআইআর এর কাজ শুরু হতেই শিরোনামে উঠে এসেছে নানা দুঃসংবাদ। কখনো কাজের চাপে বিএলওর আত্মহত্যার ঘটনা, কখনো কোথাও অসুস্থ হয়ে পড়েছেন বিএলও। কিন্তু এর মাঝেই এক ব্যতিক্রমী ছবি ধরা পড়ল বাঁকুড়ায়। বাঁকুড়া থেকে স্বরূপ রায়ের রিপোর্ট, Calcutta News.